আসসালামু আলাইকুম সবাইকে। সামনেই কিন্তু এনএসআই এর নিয়োগ পরীক্ষা। তো আমি আমার গত ভিডিওতে একটা সাজেশন বানিয়েছিলাম, যেখানে আমি সাধারণ জ্ঞান নিয়ে কিছু এমসিকিউ এর সাজেশন দিয়েছিলাম, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, বারবার রিপিট হওয়া কিছু প্রশ্ন ছিল। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলার সাজেশন দেখব। এনএসআই এর জন্য আপনি যে পদেই পরীক্ষা দেন না কেন, তার জন্য এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো এমসিকিউতে যাওয়ার আগে আমরা কিছু জিনিস দেখব যে আপনি যে পদে পরীক্ষা দেন না কেন, এনএসআইতে যদি আপনি পরীক্ষা দিতে যান, সবার আগে আপনার এই জিনিসগুলো জানা থাকা আমি দরকার মনে করি। গত ভিডিওতেও আমি প্রথমে এই জিনিসগুলাই দেখিয়েছিলাম, আজকেও আমি ওই জিনিসগুলো আবার রিপিট করব কয়েক সেকেন্ডে। তো প্রথমেই দেখেন, এনএসআই এর ফুল মিনিং যদি আমি দেখি, এনএসআই এর পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। আপনারা এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, আপনারা স্পেলিংটা একটু ভালো মতো দেখবেন। এমসিকিউ হোক, রিটেন হোক অথবা প্রিলিমিনারি হোক, আপনার এই প্রশ্নটা আসার পসিবিলিটি কিন্তু অনেক বেশি, এনএসআই এর ফুল মিনিং। তো এরপরে যদি আমরা দেখি এনএসআই এর সদর দপ্তর, এটা গঠিত হয় উনত্রিশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। পূর্ব সংস্থা হচ্ছে স্বাধীন এবং সদর দপ্তর হচ্ছে সেগুনবাগিচা, ঢাকা, বাংলাদেশ। বাস, এখান থেকে এতটুকু জানলেই হচ্ছে। এবং এখান থেকে আমরা আরেকটা যে জিনিস জানবো যে দায়িত্বমন্ত্রী, দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হচ্ছে আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ে এটা নিয়োগ হয়ে থাকে। তো এই হচ্ছে এক নজরে গুরুত্বপূর্ণ কিছু জিনিস। এবার আমরা মূল পড়ায় যাব। তো আমরা যদি প্রথমেই দেখি বাংলার সাজেশনটা যদি আমরা শুরু করি এইখান থেকে, একাধিক পদের এক পদীকরণের নাম হচ্ছে, এটা হবে সমাস, খুবই গুরুত্বপূর্ণ। নিচের কোন বাগধারাটি, বাগধারাটির অর্থ মোসাহেব, এটা হচ্ছে খায়ের খা। আপাদনে দ্বিতীয় বিভক্তির উদাহরণ হচ্ছে বাবাকে বড্ড ভয় পাই। সারা রাত বৃষ্টি হয়েছে ব্যাখ্যাটি কারক চিহ্নিত কর হচ্ছে অধিকারণ কারক হবে এটা। টাউনশিপ এর বাংলা পরিভাষা হচ্ছে, অর্থাৎ এর বাংলা হচ্ছে উপশহর, এটা মনে রাখবেন, টাউনশিপ হচ্ছে উপশহর। তো এরপরে যদি আমরা যাই, নিচের কোনটি শুদ্ধ বানান, অশুদ্ধ বানান, এটা হচ্ছে সত্য, আর বাকিগুলা কিন্তু শুদ্ধ। এগুলাও কিন্তু আপনারা মনে রাখবেন, এগুলাও কিন্তু আমাদের এমসিকিউতে আসতে পারে। এরপরে বলছে শুদ্ধ বানান কোনটি, এটা হবে পরিষেবা। লুঙ্গি কোন ভাষার শব্দ, বর্মী শব্দ। এরপরে যদি আমরা দেখি খোদা কোন ভাষার শব্দ, এটা ফার্সি শব্দ। তো এই যে কোনটা কোন ভাষার শব্দ, এই রিলেটেড কিন্তু প্রশ্ন আপনি যে পদেই দেন না কেন আসার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট। তো বিগত বছরের প্রশ্নগুলো যদি আপনি খেয়াল করেন, খুব সহজেই কিন্তু আপনি এখান থেকে কমন পাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এরপরে আমরা দেখব নিচের কোনটি শীষ ধ্বনি, এটা হচ্ছে তালেবস্য। এরপরে যদি আমরা দেখি লাফ থেকে ফাল হয়ে গেল, এটা কোন ধরনের, কোন ধরনের ধ্বনি বিপর্যয়? এটা হচ্ছে কোন ধরনের পরিবর্তন? এটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। তো আপনারা মনে রাখবেন নিচে এখানে আরো কিছু উদাহরণ দেওয়া আছে, এই যে পিচাস থেকে পিচাস, এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রিক্সা থেকে রিক্সা থেকে রিক্সা, এগুলাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে রিক্সা থেকে রিক্সা হওয়ার কথা। তো এরপরে আমরা দেখব ম্যানিফেস্টো এর বাংলা পরিভাষা হচ্ছে ইশতেহার। চিলকোঠার সেপাই কার রচিত উপন্যাস? সেটা হচ্ছে আখতারুজ্জামান ইলিয়াস। এরপরে আমরা দেখব ব্যাকরণ শব্দের বোধোৎপত্তিগত অর্থ কোনটি? এটা হচ্ছে বিশেষভাবে মিশ্রণ। সতেরো নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দের সন্ধি করা অনুচিত, সন্ধি করা যাবে না, এটা বলছে। এরপরে আমরা যদি দেখি অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? এটা হবে মিহির। বাকি সবগুলাই কিন্তু অগ্নির সমার্থক শব্দ। তো এরপরে যদি আমরা যাই, এইখানে যদি যাই, আপনি যদি নিচের পোস্টগুলোতে পরীক্ষা দিয়ে থাকেন এই এমসিকিউগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কি বলছে? এখানে বলছে সঠিক বানান চিহ্নিত করতে বলছে। তো এক নম্বর প্রশ্নে সঠিক বানান হচ্ছে অতিথি, পর বাকি সবগুলাই কিন্তু ভুল। এরপরে সঠিক বানান হচ্ছে সমীচীন, সমীচীন বানানের দুইটাই দীর্ঘই হবে। এরপরের তিন নম্বর প্রশ্নে নৃশংস, চার নম্বর প্রশ্নে শারীরিক, একটা প্রথমে দীর্ঘি তারপরে রস্বীকার। পাঁচ নম্বর প্রশ্নে সঠিক বানান হচ্ছে প্রবীণ, এইটা। সন্ধি বিচ্ছেদ করতে বলছে নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে নবযোগ অন্ন। ইত্যাদি এর সঠিক সন্ধি বিচ্ছেদ ইতি যোগ আদি, মোস্ট ইম্পর্টেন্ট। ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার রিপিট হয়, অনেক জায়গাতে আসে। তো এরপরে দেখেন নিঝুম, এটা বলছে শব্দের অর্থ নির্ণয় করো। নিঝুম শব্দের অর্থ কি? নিঝুম শব্দের অর্থ হচ্ছে গাছ। সংকল্প এর অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। বিহঙ্গ হচ্ছে পাখি। অবলা হচ্ছে নিরীহ। তো এরপরে দামিনী হচ্ছে বিদ্যুৎ। এগুলা হচ্ছে সব শব্দের অর্থ, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। এরপরে সাদৃশ্য, এটার অর্থ হচ্ছে মিল, মিল থাকা। বৈসাদৃশ্য অমিল, এটা আপনারা জানেন। ব্যাঙের আধুলি বাগধারা নির্ণয় করতে বলছে। ব্যাঙের আধুলি অর্থ সামান্য অর্থ। ননির পুতুল মানে হচ্ছে শ্রমবিমুখ, অলস, এইরকম বোঝায়। কাকভূষাণ্ডী শব্দের অর্থ হচ্ছে দীর্ঘজীবী। দুধে ভাতে থাকা, সুখে থাকা। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে ক্ষমতা। এরপরে আমরা যদি দেখি কোন শব্দটির অর্থ, কোন শব্দটির অর্থ প্রবল আগ্রহী, উদ্গ্রীব। উদ্গ্রীব মানে প্রবল আগ্রহী। আপনি বাকিগুলো দেখেন, বাকিগুলোর অর্থ কিন্তু আগ্রহী প্রকাশ করে না। এরপরে এক কথায় প্রকাশ করতে বলছে এক মায়ের সন্তান যারা, এটা হচ্ছে সহোদর। বরেন্দ্র জাদুঘর কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে রাজশাহী। এরপরের গুলো আমাদের দরকার নাই, এগুলো কিন্তু সাধারণ জ্ঞানের মধ্যে পড়ছে।
এরপরে আমরা এক নম্বর প্রশ্নটা দেখব, বারিশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে বাড়ি যোগ ইস, রস্যই না কিন্তু দীর্ঘই, একটু খেয়াল করতে হবে। এরপরে হচ্ছে ফুলদল দিয়া কাটিলা কি বিধি, শাল্লিতি তরুবরে, এখানে কর্মকারক কোনটি? এটা হচ্ছে তরুবরে। বাংলায় বিভক্তি হিসাবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? এটা হচ্ছে অনুসর্গ, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে যদি আমরা দেখি চার আমাদের দরকার নাই, পাঁচ দেখবো, as you make your bed so you must lie on it, ইংরেজির এই প্রবচনটির অর্থ কি? অর্থাৎ এই লাইনটার বাংলা কি? তোমাকে তোমার কর্মফল মানতেই হবে। এই হচ্ছে আমাদের এইটার অ্যান্সার। এরপরে আমরা দেখব কোনটির সম্বন্ধ পদের নিজস্ব বিভক্তি বলা হয়, এটা বৈষ্ণব। প্রাচীনের বিপরীত শব্দ কোনটি? অর্বাচীন। বর্গী শব্দটি বাংলায় কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে গুজরাটি। রাজমিস্ত্রি শব্দের ব্যাসবাক্য হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মিস্ত্রির রাজা, এটা হচ্ছে রাজমিস্ত্রি। বিভক্তি লোপ পায় কোন সমাসে? তৎপুরুষ সমাসে। আটঘাট বেঁধে বাঁধা বাগধারাটির অর্থ কি? প্রস্তুতি নেওয়া। শুদ্ধ বানান কোনটি নিচের? অর্থাৎ গুচ্ছ মানে একসাথে যেগুলো থাকে, দুইটা সবগুলা, কোনটা সঠিক? একটা থাকলে কিন্তু হবে না, দুইটাই থাকতে হবে সঠিক। বিকৃত আর এই বিকৃত, বিকৃত মন মানসিকতা আমরা বলি, আর এটা হচ্ছে বিকৃত, অর্থাৎ বিক্রয় করা হয়েছে এমন। ভুল বানান কোনটি? এটা হচ্ছে স্বায়ত্ত শাসন। বাক্য সংকোচন করুন, বুকে ভর দিয়ে চলে যে, এটা হচ্ছে উরক। এরপরে যদি আমরা দেখি কোন কোন শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে, এটা হচ্ছে লাউ। সে এখানে যাবে না, এখান এই বাক্যে না কোন পদ, এটা হচ্ছে অব্যয় পদ। এরপরে ধনাত্মক দ্বিরুক্তের উদাহরণ হচ্ছে পটপট। মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম উপন্যাস রাইফেল রুটি অওরাত কার লেখা? এটা আনোয়ার পাশা, খুবই গুরুত্বপূর্ণ। অসহায়ের পাশে দাঁড়াও, এটিকে যৌগিক বাক্যে রূপান্তর করলে কি হবে? কিছু লোক আছে অসহায়, তাদের পাশে দাঁড়াও। বাক্যের প্রধান তিনটি অংশ হলো কর্তা, কর্ম, ক্রিয়া। একশো পার্সেন্ট কমন এটা। বাক্যের প্রধান তিনটি অংশ হচ্ছে কর্তা, কর্ম এবং ক্রিয়া। এরপরে আমরা যদি দেখি ঢাকেশ্বরী শব্দের প্রকৃত সন্ধি বিচ্ছেদ হলো ঢাকা যোগ ঈশ্বরী, দীর্ঘই কিন্তু, ঢাকা যোগ ঈশ্বরী। এরপরে আমরা দুই নাম্বার যদি দেখি, নিচের কোন ক্ষেত্রে সন্ধি করা অনুচিত? বাংলা শব্দের সঙ্গে সংস্কৃত শব্দের সন্ধি করা অনুচিত, করা যাবে না। সমাসবদ্ধ পদের প্রথম অংশকে কি বলে? পূর্বপদ, এরপরেরটাকে বলা হয় উত্তরপদ।
তো এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বাগধারা দিয়ে ভূমিকা বোঝায় গৌরচন্দ্রিকা? কারক ও বিভক্তি নির্ণয় করতে বলছে, পাপে বিরত হও। তো এইখানে এটা হচ্ছে আপাদনে সপ্তমী, অপাদনে সপ্তমী। এটা আকাশে চাঁদ উঠেছে, এটা কোন কারক? এটা অধিকরণ কারক। তো এরপরে যদি আমরা দেখি, এরপরে বলছে যে এডিটর শব্দটির সঠিক পরিভাষা কোনটি? এটা হচ্ছে সম্পাদক, অর্থাৎ এডিটরের বাংলা কি, পরিভাষা মানে হচ্ছে ওইটার অর্থ আপনার কাছে চাইছে। এরপরে হচ্ছে মিসফরচুনেট নেভার কামস অ্যালোন, এটার বঙ্গানুবাদ কি, অর্থাৎ সেন্টেন্সটার মানে কি, বিপদ কখনো একা আসে না। এরপরে কোন বানানটি শুদ্ধ, এটা হচ্ছে দ্বন্দ্ব, দয় বয় দন্ত নয় ধয়। এরপরে হচ্ছে নিচের কোনটি অশুদ্ধ বানান, এটা হচ্ছে দারিদ্র, অশুদ্ধ বানান হচ্ছে দারিদ্র। বাকি সবগুলাই কিন্তু ঠিক। অলঙ্কারের ঝংকার এর বাক্য সংকোচন কি? এটা হচ্ছে সিঞ্জন। চক্ষুর সম্মুখে সংঘটিত, চক্ষুর সম্মুখে সংঘটিত এর বাক্য সংকোচন কোনটি? চাক্ষুষ, আমরা বলি চাক্ষুষ প্রমাণ। তো ওই সকল ক্ষেত্রে এই ওয়ার্ডটা ব্যবহার হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেক ইম্পর্টেন্ট। ঠিক বিপরীতার্থক শব্দজোড় কোনটি? অনুরাগ, বিরাগ। আরবি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? কলম, হাকিম, দখল। তো এরপরে হচ্ছে স্বরধ্বনি নয় নিচের কোনটি? এটা হচ্ছে রি। তাকে আসতে বললাম তবু এলো না, এটা কিসের উদাহরণ? এটা যোজক ক্রিয়ার উদাহরণ। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে সাঁইত্রিশটি, মৌলিক ধ্বনির সংখ্যা সরি। এরপরে অনুকার দ্বিত্বের উদাহরণ হচ্ছে চুপচাপ। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে অটবি এর সমার্থক শব্দ হচ্ছে কুঞ্জ। ঝরা পালক কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে জীবনানন্দ দাশ। তো এরপরে আমরা দেখব দুশ্চরিত্র শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে দু যোগ চরিত্র। জৈনিক শব্দের সন্ধি বিচ্ছেদ এটা একশো পার্সেন্ট কমন, দুই নাম্বারটা একশো পার্সেন্ট কমন। জৈনিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? জন যোগ এক। ইত্যাদি শব্দের সন্ধি বিচ্ছেদ আমরা একটু আগে একটা করলাম, সেখানেও কিন্তু ইত্যাদি ছিল। আমি বললাম যে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক জায়গায় রিপিট হয়, এটা আপনারা খুব ভালো মতো পড়বেন। এরপরে চলচ্চিত্র শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে, এখানে উত্তরের সঠিক অ্যান্সারটা নাই, এখানে সঠিক অ্যান্সার হবে এটা চলৎ যোগ চিত্র, এইটা হবে। গবেষণায় সঠিক সন্ধি বিচ্ছেদ এইটাও খুবই গুরুত্বপূর্ণ। গো যোগ এসোনা, এটাও একশো পার্সেন্ট কমন। গো যোগ এসোনা, এটা হচ্ছে গবেষণা। এরপরে যদি আমরা দেখি জিনপুরি সমাসটি কোন শব্দযোগে সাধিত হয়, এটা হচ্ছে মিলনার্থক। মহারাজ কোন ধরনের সমাসের উদাহরণ, এটা কর্মধারয়। এরপরে শীতার্থকে বস্ত্র দাও, এখানে শীতার্থকে কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে সম্প্রদানে চতুর্থী। আর যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়, এখানে বাঘের কোন কারকে কোন বিভক্তি, এটা হচ্ছে আপাদানে অপাদনে ষষ্ঠী এটা। এরপরে হচ্ছে অথৈ জল বাগধারার অর্থ নিচের কোনটি? ভীষণ বিপদ। অকালের অকালের বাদলা বাগধারা নিচের কোন অর্থ প্রকাশ করে? এটা হচ্ছে অপ্রত্যাশিত বাধা। অনেকের মধ্যে এক, এটা হবে অন্যতম বাগধারা। আদরের সাথে এটা হবে সাদরে, এটা হচ্ছে এক কথায় প্রকাশ, আদরের সাথে হচ্ছে সাদরে হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। বাংলা নিয়ে এই সাজেশন মোটামুটি অলমোস্ট আশা করা যায় একশোটার মতো এমসিকিউ এখানে হয়ে গেছে। তো আশা করা যায় আপনি যে পোস্টে পরীক্ষা দেন না কেন এইখান থেকে ইনশাল্লাহ কমন থাকবে। এবং এর আগের ভিডিওতে আমি সাধারণ জ্ঞানের একটা সাজেশনমূলক ভিডিও বানিয়েছি, আপনারা সেইটাও দেখতে পারেন। এবং ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন। আমি ধারাবাহিকভাবে সামনে ইংরেজি এবং অঙ্কের জন্যেও সাজেশন দিব। তো সবাই চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।